একটা গুরুত্বপূর্ণ জরিপ নির্বাচনকে সামনে রেখে। নির্বাচনের দিন তারিখ এখনও নির্ধারিত হয়নি, আগামী বছর ফেব্রুয়ারি বা তার আগেও হতে পারে, পরেও হতে পারে, যখনই হোক না কেন। সেই ক্ষেত্রে একটা জরিপে বলা হচ্ছে যে আসন্ন নির্বাচনে এগিয়ে বিএনপি, দ্বিতীয় অবস্থানে জামাত, আর যদি আওয়ামী লীগ অংশ নিতে পারে তারা পনেরো পার্সেন্ট পনেরো শতাংশ ভোট পাবে। দেখেন, একেবারে কি হুট করে আপনি বলবেন যে এটা অবাস্তব একটা জরিপ? না দর্শক, এটা বলা যাবে না। এটার অবশ্যই একটা ভিত্তি আছে এবং হয়তো মানুষও বিশ্বাস করে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও নির্ধারিত না হলেও তরুণদের একটি বড় অংশ মনে করছেন আসন্ন এই নির্বাচনে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে। South Asian Network on Economic Modelling SANEM পরিচালিত এক জরিপে এমন চিত্র প্রকাশ পেয়েছে। জরিপে অংশ নেওয়া তরুণদের আটত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশের মত অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার দৌড়ে বিএনপির বিএনপি শীর্ষে থাকবে। তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে জামাত ইসলামী দল। দলটির পক্ষে মত দিয়েছেন একুশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ তরুণ। এছাড়া নতুন রাজনৈতিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে পনেরো দশমিক চুরাশি শতাংশ ভোট, এটাই মনে করছেন উত্তরদাতারা। তরুণদের মধ্যে যে জরিপ, সেই জরিপেই বলা হচ্ছে যে এনসিপি পাবে পনেরো শতাংশ, একুশ শতাংশ জামাত, আর আটত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ। তো আটত্রিশ চল্লিশ এটা কিন্তু বিএনপির সবসময় একটা রেগুলার তাদের ভোট, সেটাই হয়তো এসছে। জরিপ অনুযায়ী গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিতে পারলে পনেরো শতাংশের কিছু বেশি ভোট পেতে পারে। তার মানে আওয়ামী লীগ যদি পূর্ণ মাত্রায় অংশ নেয় তাহলে দর্শক বুঝতেই পারছেন আওয়ামী লীগ কিন্তু দ্বিতীয় অবস্থানে চলে যাবে। অন্যান্য ধর্মীয় দলগুলো সম্মিলিতভাবে চার দশমিক উনষাট শতাংশ ভোট পেতে পারে। জাতীয় পার্টি পাবে তিন দশমিক সাতাত্তর শতাংশ ভোট। অন্যান্য ছোট দলগুলোর প্রাপ্ত ভোট হবে মাত্র শূন্য দশমিক সাতান্ন শতাংশ। জরিপের ফল রবিবার প্রকাশ করেছে সানেম, যা তরুণদের রাজনৈতিক ঝোঁক এবং আগ্রহের একটি উপযোগী সময়োপযোগী প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। হয়তো এদিক সেদিক হবে, কিন্তু এই যে জরিপের যে বাস্তবতাটা বা ফলাফল, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। এরকম যদি আরও অসংখ্য জরিপ হয় তাহলে কিন্তু বোঝা যাবে ট্রেন্ডটা কোন দিকে। এই ট্রেন্ডটা হয়তো নির্বাচনের আগে বড় ধরনের কোনো পরিবর্তন হলে সেটা হয়তো পাল্টাবে, কিন্তু এখন পর্যন্ত ট্রেন্ড কিন্তু এমনই, সেই জরিপে কিন্তু সেটাই বলা হচ্ছে। এবং এটিকে অস্বীকার করার মতন বা একেবারে অবাস্তব এটা বলার কিন্তু কোনো মানে অবকাশ নেই। এটাই মনে করে যে বিএনপির ধারে কাছে কিন্তু এখনও কেউ নেই। যতই বিএনপিকে চ্যালেঞ্জ দিই দেওয়া হোক না কেন, যতই বিএনপিকে খোঁচা দেওয়া হোক না কেন, যতই তাদের নানা অপকর্মের কথা বা অন্যান্য বিষয়গুলো তুলে ধরা হোক না কেন, বিএনপি কিন্তু এখনও সর্ববৃহত্তম রাজনৈতিক দল এবং লিবারেল ডেমোক্রেটিক ফোর্স হিসাবে আওয়ামী লীগ যেহেতু নেই, সুতরাং এখন একমাত্র ভরসা কিন্তু বিএনপি। এটা হচ্ছে বাস্তবতা, এটা ভোটারদের কথা। দর্শক, এটা মনে করেন না যে আমি কোনো জরিপ প্রকাশ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।